প্রিয় জন্মভূমি পড়ছে প্রতিদিন কোথাও না কোথাও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে তবে মেক্সিমাম জায়গায় অব্যবস্থাপনা অনিয়ম আইন কারণ না মানাটাই মেন কারণ তবে বাংলাদেশে একটা চিরাচরিত নিয়ম আছে ধরেন যিনি সরকারে থাকেন আর যখন দেশে কোনো এরকম বড় মাপের ঘটনা ঘটে সেখানে বিরোধী দল অথবা যারা ক্ষমতায় থাকেন না তাদেরকেই মেক্সিমাম ক্ষেত্রে দোষী করা হয় যেমনটা আওয়ামী সরকারের আমলে যেকোনো ধরনের দুর্ঘটনা বড় কোনো কাণ্ড ঘটলেই জামাত শিবির বা যে সন্ত্রাস করে তারা আবার এখন সময় বিএনপির নাম নেওয়া আওয়ামী লীগ ক্ষমতায় নেই দেশ ছুড়ে পলাতক আছে দলটির সবচেয়ে বড় বড় নেতারা কিন্তু যখনই বাংলাদেশে কোনো দুর্ঘটনা ঘটছে সেই ঘটনায় আওয়ামী লীগের নাম অটোমেটিক কানেক্টেড হয়ে গেছে আজকে আপনারা জানেন যে ঢাকার সাধারণ আন্তর্জাতিক বিমানবন্দর যে কার্গো ভিলেজ আমি একটা আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আগুন লাগার যে সিস্টেমটা যদি একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে আপনি দেখবেন যে ফাইনালি এমন কিছু আসবে যে অব্যবস্থাপনা এবং অবহেলা বা অনিয়ম তবে এই ঘটনার পরপরই পাল্টা পাল্টি পোস্ট চলছে ফেসবুকে আওয়ামী লীগ সমর্থকরা তারা মনে করছে যে এই সরকার যারা আছেন ক্ষমতায় তারা দেশটা জ্বালাই দিচ্ছেন আবার অপরদিকে সরকারের পক্ষ থেকে কোন বিবৃতি না আসলেও সরকারের খুব কাছের ঘনিষ্ঠ যে মিত্ররা আই এনসিপি তারা এই ঘটনায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পেয়েছে কিন্তু আজকের দিনে একটা শব্দ নিয়ে আবার কনফ্লিক্টও আছে যে ফেসিস্টদের কারা দশক কিছুক্ষণ আগে বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনায় আমাদের ব্লুটুথ বয় সার্জিসাল তিনি একটা স্টেটাস দিয়েছেন তার স্টেটাসে তিনি লিখছেন যে বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না তো কিভাবে দেখেন তার বক্তব্য হচ্ছে এগুলা স্বৈরাচারের দোষরদের এখন স্বৈরাচারের দোষর কারা জাতীয় পার্টি নাকি মানে ছড়িয়ে ছিটিয়ে থাকা কোনো দল বা কোনো বিশেষ ব্যক্তি কিন্তু তার বক্তব্য হচ্ছে এই অগ্নিকান্ডগুলোর গুলোর পেছনে স্বৈরাচারের দোষররা দায়ী বা তারা এই অগ্নিকান্ডের ঘটনাগুলো ঘটাচ্ছে কেন কারণ দেশকে অস্থিতিশীল করার একটা চক্রান্তের অংশ হিসাবেই সার্জি সালম দেখছেন যে এই টোটাল ঘটনায় বর্তমান যে সরকার আছে বা শান্ত বাংলাদেশকে অশান্ত করার একটা প্রবণতা যেন সরকার বেকায় দেয় বা চাপে পড়ে এই বক্তব্য সার্জি সালম যে নতুন দিছে তারা এগুলা যে যখন সরকারে থাকে এরকম বক্তব্য দিই কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের এই বিমানের যে শাখা সেই শাখার আহ যিনি ধরেন বিমান উপদেষ্টা আছেন তিনি কি বক্তব্য দিয়েছেন কিছুদিন আগে তিনি আপনার সেই এলাকা পরিদর্শন করলেন এখানে বিলিয়নস অফ ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে অনেক মানুষের স্বপ্ন শেষ হয়ে গেছে আগুনে পুড়ে গেছে বিলিয়নস অফ ডলার বুঝছেন এখানে যে পণ্যগুলো মজুদ ছিল কারণ এটা কার্গো হাউস মানে পণ্য যেখানে মজুদ করা হয় তো তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আসলে ঘটনা কি এখন তো মাত্র আগুন লাগছে পুরা নিভেও নাই আমি যখন নিউজটা করছি তখন থেমে থেমে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা আপনার মানে আবার বাড়তেছে কমতেছে আবার সেখানে নানাবিধ সংকট আমরা দেখছি তো তার বক্তব্য হচ্ছে

পলিটিক্যাল মন্তব্য বাংলাদেশকে সবসময় একটা জায়গায় নিয়ে যায় যে সরকারে যে থাকে তিনি মনে করেন তিনি দেশকে ভালোবাসেন আর বাকি যারা আছে সবাই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্তে কানেক্টেড আপনি আসলে কি মনে করেন যে ধারাবাহিক বিভিন্ন ঘটনা ঘটছে এগুলা কি আসলে আওয়ামী কাজ বা তাদের দোষরদের কাজ নাকি অনিয়ম অব্যবস্থাপনা অবহেলা বা সিস্টেমের বাইরে অনেক কিছু তৈরি হচ্ছে এগুলোতে কেউ নজরদারি করে না যখন ঘটনা ঘটে পুরো বাংলাদেশ কান্দে দৌড়ায় টেলিভিশন গরম এরপরে আবার ভাই যার যার জায়গা মতো